দর্শক, পুলিশ, র‍্যাব এবং আনসারের নতুন পোশাক নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে কথা বলছেন। আমরা একটু সরাসরি তার বক্তব্যে যাচ্ছি।
কাছে নাই, প্লাস আপনার ওদের কাছে তো ওই যে সাউন্ড গ্রেনেড নাই, এই সাউন্ড গ্রেনেড এইগুলি কেনার জন্য ওদের আমরা পারমিশন দিয়ে দিছি। যেটা নিয়ে আপনারা দেখছেন যে চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ এর কাছে আছে, কিন্তু আমাদের বিজিবির কাছে নাই। বিজিবির কাছে আছে হলো সব লেথাল ওয়েপন, এগুলি আমরা এদের অনুমতি দিয়ে দিছি ক্রয় করার জন্য। হ্যাঁ, এগুলি ক্রয় করার আমরা অনুমতি দিয়ে দিছি। আগে তো ক্রয় করার অনুমতি দিছি, ক্রয় করলে কি ব্যবহার করবে না নাকি? যেসব যান ইয়ের জন্য ভাবির জন্য বাজার করে নিয়ে আন সেসব বলেন নাকি এটা রান্না করার অনুমতি দিছি কিনা? ওটা তো রান্নার অনুমতি লাগবে না। কয়টা এটা পরিমাণ তো আর মানে সবকিছু মানে লেথাল ওয়েপন আগে ছিল, আনলেথাল যেগুলি আছে ওইগুলি।
ওরা কি প্রাণঘাতী কোনো অস্ত্র ইউজ করতে পারবে কিনা আমাদের বিজিবি এখন পর্যন্ত?
প্রাণঘাতী অস্ত্র তো ওদের দেওয়াই আছে। প্রাণঘাতী অস্ত্র তো যেই সময় দরকার হলে, এখন যদি সেনাবাহিনীর জিজ্ঞেস করেন আপনারা প্রাণঘাতী ওয়েপন ব্যবহার করতে পারেন কিনা, যুদ্ধ হলে কি ব্যবহার করবে, তা তো ওইটাই ব্যবহার করবে। মানে পরিস্থিতি হলে তারা ডিকটেট করবে কোন সময় কোনটা ব্যবহার হবে। সীমান্তের অবস্থা এখন মোটামুটি স্টেবল অবস্থায় আছে, কোন রকমের বড় ধরনের কোনো সমস্যা নাই।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয়, যেহেতু আপনি বলছেন সাউন্ড গ্রেনেড, মানে এটা কি ভারত কিভাবে নেবে? তারাও বিষয়টা যদি
না, ভারতের কাছে তো সাউন্ড গ্রেনেড আছে, ওরা তো এটা খারাপভাবে নেওয়ার কোনো স্কোপই নেই।
স্যার, বিএসএফ এর যেই
বিভিন্নভাবে হুমকি পক্ষ থেকে বারবার হুমকি বলা হচ্ছে যে বাংলাদেশি উস্কানি দিচ্ছে, এরকম কিছু কিনা আমরা তারা অভিযোগ করছে আসলে।
স্যার, বিএসএফ যেই
এখন তো তারা অভিযোগ করছে আমরা উস্কানি দিচ্ছি, আমরা অভিযোগ করতেছি ওরা উস্কানি দিচ্ছে, এটা তো বর্ডারের ব্যবস্থা।
স্যার, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো বিএসএফ যে ধরনের মারণাস্ত্র ব্যবহার করছে, আমাদের বিজিবিকে সেই ধরনের সক্ষমতা অর্জনে আপনারা কি ভূমিকা রাখছেন? সেকেন্ড প্রশ্ন হলো যে আপনি কি বলছেন চারটা চুক্তি ছিল যেটা শেখ হাসিনার আমলে, পতিত শেখ হাসিনার আমলে যে চারটা চুক্তি করছিল যে সীমান্তের মানে আন্তর্জাতিক যে সীমান্ত রেখা আছে আমাদের যে শূন্য রেখা, তার ভিতরে এসে তারা কাজ করছে 150 গজের ভিতরে, সেই চারটা চুক্তি বাতিলের বিষয়ে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন এবং এটা কতটুকু অগ্রগতি আপনাদের?
শোনেন, এটার ক্ষেত্রে মানে এইগুলি জানেন তো বিদেশিদের ক্ষেত্রে এটা অগ্রগতি কিন্তু খুব আস্তে আস্তে হয়। প্লাস এটা আমাদের, আমরা বলছি যে আগামী মাসে আমাদের ডিজি বিজিবি এবং বিএসএফ এর ডিজির সাথে একটা কনফারেন্স আছে এবং আমাদের সচিব মহোদয়ের নেতৃত্ব আমরা একটা কমিটি করে দিছি, ওনারা কোন কোন পয়েন্টগুলির ক্ষেত্রে আমরা একটা রিটার্ন লেটারও দিয়ে দিচ্ছি।